রবিবার রাত নতুন বাজার ওয়াজ মাহফিলে যাওয়ার পথে বাইকে দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হয় নববিবাহিত যুবকের। নিহতের নাম আবুল কালাম ওরফে নবীর, পিতা মৃত এসখ মিয়া, বাড়ি বিরামপুর যাত্রাপুর থানাধীন। জানা যায় দ্রুত গতিতে যাওয়ার পথে ধনপুরের রাস্তার পাশে ব্রিজের উপর দাঁড়িয়ে থাকা লরির সঙ্গে সংঘর্ষের ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় যাত্রাপুর থানার police. মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। মুহূর্তের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় মৃত যুবকের পরিবারের সদস্যরা।
ওর নাম হলো আবুল কালাম।
হুম
ও এইখানে নতুন বাজার ওয়াজে আইতেছিল, মাহফিলে
মাহফিলে
হুম
ওয়াজ মাহফিলে আইতেছিল। সেই এখানের তাজামুরা ব্রিজের উপরে একটা মালবাহী লরি আছিল, ট্রাক।
হুম
ট্রাকটা ওই এদিকেতে একটা গাড়ি যাইতো লাগছিল, মারুতি গাড়ি, এটা এলইডি লাইট আছিল, এটার চোখে লাগানে ওর সামনে গাড়িটা দেখছে না, গাড়িটার পিছন দিয়ে আইয়া লাগা দিছে, বড় ট্রাক্টর পিছন দিয়ে পিছন দিয়ে লাগে ওর মাথার একদম
হুম হুম হুম
পুরো মুখোশটা বাইরে গেছে।
মগজটা বাড়ে গেছে, একদম সব কিছু যন্ত্রণায় মারা গেছে।
হুম
সাথে সাথে এটা নিচে মারা গেছে।
হুম। বাড়ি কোন জায়গায় ওনার?
বিরামপুর।
ওর বাড়ি বিরামপুর।
হুম। তো ওর ফ্যামিলিতে কে কে আছে?
ওর ফ্যামিলিতে ও খুবই গরিব মানুষ, বাবা বাবাও নাই, মাটা আছে, রেখার কাজ টাজ করে।
হুম
ও চেন্নাইতে ছিল, বাড়িতে এসে বিয়ে করছে, বিয়ে করছে আজকে পাঁচ ছয় মাস হয়েছে।
হুম
বউটা, ওর বউটা প্রেগনেন্ট চার মাস মনে হয়।
হুম
ইয়ে
হুম হুম
আর
খুবই গরিব মানুষ
হুম
পরে মালবাহী টরিটা দাঁড়ানো
একদম। এইখান ব্রিজের উপরে মালবাহী গাড়িটা দাঁড়ানো আছিল, আর সাইড সাইড নাই তো,
একদম ব্রিজের উপরে, একদম মেইন রোডে।
হুম
এদিকেতে মারুতি গাড়িটা গেছে, ও তো সাইড পায় নাই তো, এই কারণে ওই মালবাহী গাড়িটার পিছন দিয়ে লাগাই দিছে।
হুম হুম হুম
এদিকেতে গাড়ি যাইতেছে আর পূব দিকে গাড়িটা, এদিকে গাড়িটা দাঁড়ানো ছিল, ও সাইড পাইছে না
হুম
হ্যালো,
গাড়িটার লাইট, তো এদিকে
হুম হুম
হ্যাঁ লাগবে
আর গাড়িটার লাইটটা ওর চোখে পড়ছে, ও বুঝতে পারতেছে না।
আমরা থানা যাই।
হুম বুঝতে।
সাংবাদিক।